এবাদত কার জন্য করেছো এটা আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিব। প্রত্যেকটা জাতিকে আল্লাহ বলেছেন এবাদত হবে আমার, কেয়ামতের মাঠে কিন্তু আমি বলবো তুমি কি করেছো, আমার জন্য না অন্যের জন্য। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন মৃত্যু থেকে পালিয়ে বেড়াও, তোমাদেরকে আমার কাছে ফেরানো হবে, আর আমি আল্লাহ জানাবো তুমি দুনিয়াতে কি করছো। তাহলে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন, মরণ হবে এবাদতের জন্য। এখন মরণ যে হবে, আপনাদের এই পীরপুরের কোনো মানুষ যদি বলেন হুজুর এখন তো বললেন পালানো যাবে না, যদি আমি এমন একটা খাঁচার মধ্যে আবদ্ধ হই যে খাঁচার মধ্যে আজরাইল ঢুকার কোনো রাস্তা নাই, মনে করেন নাই, কোরআনে আছে এই কথা, কোরআনে আসবে। মনে করেন এমন একটা ঘরে ঢুকলেন, কাঁচ দিয়ে ঘেরাও করা, যেখানে পিঁপড়া ঢুকার মতো জায়গা নাই। সূরা নিসার 78 নাম্বার আয়াতে আল্লাহ বলেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই থাকো তোমরা, ইউদরিকুমুল মাউত, মরণ তোমাদেরকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা লোহার কোনো খাঁচায় শৃঙ্খলের মধ্যে আবদ্ধ হয়ে যাও, কাচে ঘেরাও করা কোনো ঘরের মধ্যে যদি আবদ্ধ হও, পিঁপড়া ঢুকার কোনো জায়গা নাই। আল্লাহ বলেন ওই জায়গায় মরণ তোমাকে পাকড়াও করবে, কোনো সন্দেহ নাই। আপনি যদি বলেন পালাইতে নিষেধ করলেন, আমি বাংলাদেশের মানুষ, আমি যদি মক্কায় চলে যাই, অন্য কোথাও চলে যাই, মরণ আমাকে পাকড়াও করবে কিনা? সূরা আহজাবের 16 নম্বর আয়াতে আল্লাহ বলেন পালিয়ে যতই বেড়াও এই পলানো তোমার কোনো কাজে আসবে না। ইনফারারতুম মিনাল মাউত, মরণ থেকে যদি তোমরা পালাও এই পলায়ন তোমার কোনো কাজে আসবে না। সূরা আলিফ লাম মিম আস-সাজদা আয়াত নাম্বার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন কুল, নবী আপনি বলেন ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, তোমাদেরকে মরণ দিবে মালাকুল মাউতিল্লাযী ভুক্কিলা বিকুম, ওই ফেরেশতা যেই ফেরেশতাকে তোমার সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে তোমার আত্মা কবজা করার জন্য। ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে মৃত্যু দিবে ওই ফেরেশতা যে ফেরেশতা তোমার সাথে নির্ধারণ করে দেওয়া হয়েছে, ভুক্কিলা বিকুম, তোমাদের সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে। তা আল্লাহ বলেন কুল, নবী বলেন ইয়াতাওয়াফাকুম, তোমাদেরকে মৃত্যু দিবে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, আল্লাযী উক্কিলা বিকুম, যে ফেরেশতা তোমাদের সাথে নিযুক্ত করা হয়েছে। মৃত্যুর ফেরেশতার নাম কি? সবাই বলেন। তো আজরাইল একসাথে কয়জনের আত্মা নেয়? হ্যাঁ, একসাথে যদি 100 জন মারা যান তাহলে কয়জনেরটা নেয়? সকলেরটা। এই এলাকার নাম কি? পীরপুরে এই মুহূর্তে 10 জন, আমেরিকা 10 জন, পাকিস্তান 10 জন, এই 30 জন এক সময় মারা গেছে। তো আজরাইল কি পাকিস্তানে না বাংলাদেশ না আমেরিকায়? না, এই জন্য ভুল, আপনাদের জানাটা ভুল, ঠিক আছে? জানা কি আছে? ভুল আছে, আমি জানতাম এটাই কইবেন।
আজরাইল হলেন প্রধান মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতাদের লিডার হলেন আজরাইল। আজরাইলের অধীনে লাখ লাখ কোটি কোটি ফেরেশতা কাজ করে। সুবহানাল্লাহ। জি, আজরাইল একাই আমগো আত্মা নেয় না। আজরাইল হলো ফায়সালা করে দেয়, দিয়ে দেয় সাব্যস্ত, যাও নরসিংদী অমুক এলাকায় যাও, ওর ওর আত্মা নিয়ে আসো, এক একজন এক এক জায়গায় পাঠায় দেয়। এই আজরাইল প্রধান, মালাকুল মাউতদের প্রধান আজরাইল। যাও আমেরিকা যাও 10, বাংলাদেশে 10 জন, অমুক জায়গায় 10 জন, যাও ওই এলাকায় যাও, লঞ্চ ডুববে সেখানে যাও 20 জন। এই আজরাইলের অধীনে কোটি কোটি ফেরেশতা কাজ করে। আজরাইল হলেন মালাকুল মাউতের লিডার, মৃত্যুর ফেরেশতা যারা তাদের লিডার হলেন আজরাইল। আজরাইলের অধীনে অসংখ্য অগণিত ফেরেশতা কাজ করে, এটা মনে রাখবেন। এই জন্য আল্লাহ বললেন তোমাদের মৃত্যু দেয় মালাকুল মাউত, মরণের ফেরেশতা, আল্লাজি বুক্কিলা বিকুম, যাকে তোমাদের সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে। কথা বুঝে আসছে? তাহলে মালাকুল মাউত আজরাইল একই সাথে পাকিস্তান, আমেরিকা, বাংলাদেশ, এই যে বলে ফেললেন, এগুলা ঠিক না, এগুলা পীর সাহেবদের কথা। কাদের কথা? আমাদের বাংলাদেশে পীর সাহেবরা একই সাথে নরসিংদী থাকে, আবার মক্কায় থাকে, একই সাথে নাকি আবার হজও করে, আবার বাংলাদেশও থাকে। এরকম পীর আছে বাংলাদেশেও, এরকম পীর সাহেব আমাদের দেশে আছে, যে পীর সাহেবরা নাকি আপনি বাংলাদেশেও দেখবেন, ওই টাইমে নাকি আবার মক্কা শরীফ হজ করতেছে। এই ঢাকা একজন হায়দার আলী পীর মারা গেছে, তার ভক্তরা নাকি তাকে হজ করতেও দেখে, আবার বাংলাদেশে একই সময় দেখে। যাই হোক, তো এই জাতীয় এই কথা যেন আমাদের মুখ দিয়ে না আসে, ঠিক আছে? এই যুগ শেষ, বাংলাদেশে এই ফালতু কথা বলার আর সময় এখন নাই। আগে বললে এগুলা কাজে আসতো, এখন আর এই জাতীয় ফাইজলামি কথা মার্কা বলার কোনো লাভ নাই। যে এই করলে পানির উপরে আপনি এখন মেঘের উপরে দাঁড়ায় থাকবেন, গাছের খেজুর গাছের উপরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বেন, এগুলো এখন কম করবেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বলো ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত, তোমাদেরকে মৃত্যু দিবে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, আল্লাযী উক্কিলা বিকুম, যাকে তোমাদের সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে। যাকে তোমাদের সাথে কি করে দেওয়া হয়েছে? নিযুক্ত করে দেওয়া হয়েছে। এই ফেরেশতা তোমাদেরকে মৃত্যু দিবে। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুন আয়াত নাম্বার 8 আল্লাহ বলেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সূরা